প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন সাগর নিম্নচাপের কারণে সারা দেশে বৃষ্টি হয়েছে এবং সে সাথে আমাদের মানিকগঞ্জ জেলা, সিংগাইর উপজেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সিংগাইর থানা গেটের সামনে এবং সিংগাইর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ। সেই মাঠ বৃষ্টির পানিতে বেশিরভাগ অংশই ডুবে গেছে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটি বেশিরভাগ অংশ পানির নিচে। দেখুন, আমি আপনাদের যদি একটু দেখাই পাশটা, আসলে পাশে যে ছাউনি দিয়ে যে দোকানগুলো, এগুলো কিন্তু আসলে চায়ের দোকান। প্রতিদিন এখানে সিংগাইর উপজেলার বিভিন্ন প্রান্ত হতে মানুষ আসেন চা খেতে। এই পানি, এই বৃষ্টির পানির কারণে, প্রচুর বৃষ্টি পানির কারণে কিন্তু সেই দোকানগুলো বন্ধ, যেটা কিন্তু আপনারা এই ibtv bangla মাধ্যমে দেখতে পাচ্ছেন। যদিও একটি চায়ের দোকান খোলা আছে এবং এখানকার পানি বের হওয়ার ওরকম ব্যবস্থা না থাকার কারণে কিন্তু এই পানি কিন্তু এখানে জমাট জমাট বেঁধেছে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পানি কখন শুকাবে, মাঠ আগের মতো পুনরায় কখন সেই আগের মাঠ পরিণত হবে সে বিষয়ে কিন্তু এখন কিন্তু জানা যাচ্ছে না। কেননা আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ থাকলে বৃষ্টি হবে এবং বৃষ্টি হলে কিন্তু এখানে আস্তে আস্তে পানি কিন্তু বেড়ে যাবে এবং মাঠ কিন্তু সম্পূর্ণটাই ডুবে যাবে। প্রিয় দর্শক, আসলে আমরা চাই আমাদের সেই মাঠ, যে মাঠ যাতে বৃষ্টি হলেই কিছুদিন পরে পরে যাতে আবার খেলার উপযোগী হয়, এখানে বসার উপযোগী হয়, সে ব্যবস্থা আশা রেখে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।